সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি জগদল বাদামের বাজারে। তো এই জগদল বাদামের বাজারে আজকে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হলো আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আজকে আমরা রয়েছি শনিবারে, আপনাদের সরাসরি মেসার্স আহমদুল্লাহ ট্রেডার্স থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আজকে এখানে বাদাম কি রেটে ক্রয় বিক্রয় করা হলো। তো এখানে কিন্তু আজকে বাদাম আপনার প্রচুর কিন্তু আমদানি হয়েছিল, আজকে কিন্তু বাজার আমদানি প্রচুর হয়েছিল, এই জন্য কিন্তু বাজার আপনার কিছুটা কম। আজকে কিন্তু বাজার আপনার কিছুটা কম। তো আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। আর এখানে কিন্তু প্রতিদিনে কিন্তু স্টকের পার্টি আসতেছে, আপনার প্রতিদিনে কিন্তু স্টকের পার্টি আসতেছে এবং স্টক কিন্তু করতেছে বর্তমান যে বাদামগুলো রয়েছে। তো দর্শক, আমার সামনে এখন যে বাদামগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার ললির মধ্যে যেটা ফ্রেশ কোয়ালিটি আর কি, ললি বাদামের মধ্যে যেটা ফ্রেশ কোয়ালিটি। তো এটার বাজার গেল আপনার সাতত্রিশশো থেকে আটত্রিশশো টাকা পর্যন্ত মন। দর্শক, সাতত্রিশশো থেকে আটত্রিশশো টাকা মন, এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে আজকে এই জগদল বাজারে। আর যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটির বাজার গেছে আপনার ছত্রিশশো থেকে ছত্রিশশো পঞ্চাশ সাতত্রিশশো এর মধ্যে কিন্তু আজকে ক্রয় বিক্রয় করা হয়েছে, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। আর যেটা ভালো কোয়ালিটি এটা আপনার সাতত্রিশশো আটত্রিশশো এর মধ্যে কিন্তু হয়েছে। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো কোয়ালিটি, একবারে ফ্রেশ কোয়ালিটি। তবে এটা কিন্তু একটু একটু ধুলামাটি আছে, তবে দানা একশো একশো, ধুলামাটি একটু একটু আছে, তবে কিন্তু দানা একশো একশো। এটার সর্বোচ্চ বাজার গেছে সাতত্রিশশো থেকে আটত্রিশশো টাকা মন, এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় বিক্রয় করা হয়েছে। আর আপনাদের যদি দানাটা দেখাই, এই যে দেখেন দানা কিন্তু আপনার প্রতিটাতে একবারে ফ্রেশ দানা এবং কিন্তু সাদা দানা, প্রতিটা কিন্তু একবারে ফ্রেশ দানা। এবং যে এই যে দেখেন দানাগুলো কিন্তু বড় বড় দানা এবং কিন্তু ফ্রেশ দানা, কিন্তু প্রতিটা বাদামেরই একবারে দানাগুলো অনেক সুন্দর। আর দর্শক, আপনাদের দেশি বাদামের বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। দেশি যে বাদামটা রয়েছে, দেশি বাদামের বাজার গেছে যেটা হচ্ছে একবারে সর্বোচ্চ কোয়ালিটি, ওইটা গেছে আপনার পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। আর যেটা ভালো কোয়ালিটি আরও ওর মাথার কোয়ালিটিটাও ছত্রিশশো পর্যন্ত কিন্তু কিছু বাদাম বিক্রি হয়েছে, যেটা একবারে মাথার কোয়ালিটি ছত্রিশশো পর্যন্ত বিক্রি হয়েছে। তবে মিডিয়ামগুলো আপনার পঁয়ত্রিশশো থেকে পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা এর মধ্যে কিন্তু বিক্রি হয়েছে। আর দর্শক, বারি সিক্স যে বোল্ডার বাদামটা রয়েছে, বারি সিক্স বোল্ডার বাদাম, তো ওইটার বাজারে গেছে আপনার সর্বোচ্চ আটত্রিশশো থেকে চার হাজার টাকা, যেটা একবারে হাই কোয়ালিটি, আটত্রিশশো থেকে চার হাজার টাকা এর মধ্যে কিন্তু সর্বোচ্চ বাজার গেছে, যেটা বারি সিক্স বোল্ডার বাদাম। আর যেটা মিডিয়াম কোয়ালিটি ওইটা আপনার সাতত্রিশশো আটত্রিশশো এরকম গেছে, ললি বাদামের মতোই, যেটা হচ্ছে মিডিয়াম কোয়ালিটি। যেটা হাই কোয়ালিটিটা আপনার আটত্রিশশো থেকে চার হাজার টাকা এর মধ্যে কিন্তু বিক্রি হয়েছে। আর এই আমার সামনে এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আপনার ললির মধ্যে যেটা মিডিয়াম কোয়ালিটি, একটু আগে বললাম ললির মধ্যে এগুলো আছে আপনার মিডিয়াম কোয়ালিটি, এগুলো আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ থেকে ছত্রিশশো সাতত্রিশশো এর মধ্যে কিন্তু এই বাদামগুলো বিক্রি হচ্ছে। এই যে দেখেন, এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটি। আপনার এটাতে ধরেন মনে কিন্তু দুই থেকে তিন কেজি কিন্তু ফটকা বেরোবে এই বাদামগুলোতে। মনে কিন্তু দুই থেকে তিন কেজি ফটকা বেরোবে, ফটকা এবং ধুলামাটি সহ আপনার দুই থেকে তিন কেজি কিন্তু মনে বের হবে। আর যেটা হাই কোয়ালিটি ওইগুলোতেও কিন্তু আপনার মনে ধরেন এক কেজি বের হবে ফটকা, এক থেকে দেড় কেজি ফটকা বের হবে, ফটকা এবং ধুলামাটি সব মিলে আপনার এক থেকে দেড় কেজি কিন্তু বের হবে। আপনার জগদলে যেমন বাদামই নেন আপনার এক থেকে দেড় কেজি কিন্তু ফটকা বের হবে, কারণ এই এই জগদলের বাদাম কিন্তু আপনার প্রসেসিং করা না, এবং কিন্তু এগুলো এই বাদামগুলো কিন্তু আপনার ধুলামাটি কিন্তু একটু একটু থাকবে। তো দর্শক, আপনাদের সরাসরি আজকে আহমদুল্লাহ ট্রেডার্স থেকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আর আপনারা যদি কেউ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে তাদের কাছ থেকে বাদাম নিতে চান তাহলে কিন্তু আপনারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, অথবা যদি বলেন যে হচ্ছে সরাসরি আসবেন তাহলে কিন্তু আপনারা সরাসরি আসতে পারেন। তাদের কাছ থেকে কিন্তু প্রতিনিয়ত কিন্তু দেশের বিভিন্ন জায়গা থেকে পার্টি আসতেছে এবং কিন্তু বাদাম কিন্তু ক্রয় করে নিয়ে যেতেছে। আপনারা যদি কেউ আসতে চান তাহলে কিন্তু তাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তাদের নিজস্ব গোডাউন রয়েছে এবং থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আমি তাদের নাম্বারটা এই স্ক্রিনে দিয়ে দিব, মেসার্স আহমদুল্লাহ ট্রেডার্স, আপনারা সরাসরি তাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শক, দেখা হচ্ছে পরবর্তী কোনো হাট থেকে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।